আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে একটা ছোট্ট ভিডিও করব। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন বৃষ্টির সময়, বৃষ্টির সময় বাদেও অন্য সময়েও বিশেষ করে আমাদের রোডের একটা বাউন্ডারি বলেন, রোডের অনেক মানে যে একটা বিষয় আছে, কোথায় ব্যাগ ঘোরা যাবে, কোথায় ব্যাগ ঘোরা যাবে না, কোথায় আপনার ওভারটেক করা যাবে, কোথায় ওভারটেক করা যাবে না, এই জন্যই এই সীমানাটা দেওয়া হয়। এটাই মূলত এই কাজ। আর রোডের একটা দিক নির্দেশন অনেক কিছুই থাকে এই সীমানার মাঝে। আপনার এই সীমানার মাঝে অনেক নির্দেশনা দেওয়া আছে রোড সাইনের। তো এই যে সীমানাটা দেওয়া হয়, এটা তো রোড সাইনের জন্য অবশ্যই নিরাপত্তা একটা ফিচার, কিন্তু কিছু ক্ষেত্রে এইটার কারণেও আমাদের বাইক বা অনেক ভেহিকেল আপনার অ্যাক্সিডেন্ট হইতে পারে। কিভাবে? এইটাতে যখন ব্রেক করা হয়, এইটাতে দেখেন এইটার কাজ কি, এটা বিট নাই, হ্যাঁ, এটা প্লেন। বিশেষ করে যদি মিডিলের রাস্তাটা দেখানো যেতে পারে যে এইটাতে এখানে যেমন আপনার একটা রাস্তায় একটা শক্ত ভাব আছে বা বিট আছে, যে এখানে ব্রেক ধরলে যেমন টায়ার কাজ করবে ব্রেকের, এই জায়গায় সেটা করবে না। সেক্ষেত্রে কি হয়, অনেক সময় বাইক স্লিপ করতে পারে এখানে যদি ব্রেক আপনার হার্ড ব্রেক ধরা হয়। তো এটাই মূলত বিষয় যে এই যে রোড সাইনগুলো দেওয়া হয় নিরাপত্তা ফিচার, অবশ্যই এর কারণেও অনেক সময় আপনার আমরা যদি না বুঝে রোড সাইন দেওয়া, এটার উপরে উঠেই যদি আমি ব্রেক ধরি, অনেক সময় সেটা ডাবলেও থাকে সাইন দেওয়া, এটার উপরে উঠে ব্রেক ধরি, যদি হার্ড ব্রেক ধরি, তাহলে আমার বাইকের মানে যে বিট সেটা কাজ না করার কারণে বাইকের দেখা যাচ্ছে যে টায়ার স্লিপ কাটতে পারে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটতে পারে। অবশ্যই আমরা এই জায়গায় গেলে বিশেষ করে বৃষ্টির সময়ে অবশ্যই আমরা খেয়াল করব যেন এর উপরে ব্রেক না ধরা, এবং বিশেষ করে সামনের যে আপনার ফ্রন্ট সাইডটা এবং সোজা রাখা, সরু রাখা, ফ্রন্ট সাইডটা বেঁকা তেরা না করা এবং ব্রেক না ধরা, বিশেষ করে হার্ড ব্রেক। আর এটা বৃষ্টির ভিতরে তো অবশ্যই, বৃষ্টির ভিতরে বেশি মূলত প্রবলেম হয়। শুকনা সময়, শুকনা মৌসুমে তেমন প্রবলেম হয় না, কিন্তু বৃষ্টির সময় মারাত্মক আকারে এই বিটের কারণে অ্যাক্সিডেন্ট হয়। অনেক সময় আপনারা খেয়াল করবেন রোডে যে যেখানে বিট, সেই বিশেষ করে এই যে মানে মানে সাইনটা দেওয়া এই রোডে সীমানা বলেন বা যেই কারণেই হোক সাইন দেওয়া, এটার পরে দেখবেন যে অনেক দূর চাকা টায়ার আর কি স্লিপ কেটে চলে গেছে, এটার অবশিষ্ট বোঝা যায় আর কি। তো আমরা এটাই খেয়াল করব যে যখনই এই দাগ করা সীমানা, এই সীমানা বা দাগ করা যে সাইন, এই সাইনগুলোর উপরে বৃষ্টির ভিতরে আমরা ব্রেক না দেওয়ার চেষ্টা করবো এবং ওইটা দেখলে অবশ্যই স্লো করার চেষ্টা করব। এটাই মূলত আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।